অনেক ভাই আমার কাছে জিজ্ঞাসা করতে চায় কোন জাতের পাখিটা বেশি ডিম দেয়। অর্থাৎ কিছু কিছু পাখি হাইব্রিড পাখি এবং জাপানি জাতের পাখি। হাইব্রিড পাখি কিন্তু ডিমের পার্সেন্টেজটা অনেক কম। আমরা হয়তো যারা অনেক দীর্ঘদিন হলে খামার করি তারা হয়তো বুঝি যে হাইব্রিড পাখির ওজন বেশি হয়, জাম্বু পাখির ওজন আরো বেশি হয় হাইব্রিডের চেয়ে, কিন্তু জাপানি জাতের পাখির আকার এবং ওজনটা কম হয় এবং খাবারটাও কম খায়। অর্থাৎ আপনি একটা কথা চিন্তা করেন, যেহেতু দেশি গরু এবং বিদেশি গরু কখনো কিন্তু এক হবে না। দেশি গরু খাবার কম খাবে, দুধও কম দেবে। বিদেশি গরু যেমন ওজন হবে, দুধ বেশি দেবে, খাবারও কিন্তু ঠিক বেশি খাবে। কিন্তু এই কোয়েল পাখির ক্ষেত্রে কিন্তু চিত্রটা ভিন্ন। অর্থাৎ কোয়েল পাখির ওজন আসবে, অর্থাৎ হাইব্রিড পাখি ডিম কম দেবে, ওজন বেশি আসবে, কিন্তু খাবারটা বেশি খাবে। জাপানি পাখি খাবার কম খাবে, ডিম বেশি দেবে, ওজন কম আসবে। অর্থাৎ এটাই হলো পার্থক্য জাপানি এবং হাইব্রিড পাখি। আমরা যারা ডিমের জন্য পাখি করতে চাচ্ছি, যেহেতু সামনে সিজন, যারা আমরা ডিমের জন্য পাখি করতে চাচ্ছি, ডিমের জন্য পাখি করব বলে ভাবছি, তারা অবশ্যই, আমি বলবো তারা অবশ্যই আপনারা জাপানি জাতের পাখিটা সংগ্রহ করবেন। কারণ জাপানি জাতের পাখি যদি আপনি সংগ্রহ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীনটা আপনি বেশি হবেন। কারণ একদিকে আপনার খাদ্য খরচটা বেশি যাবে, অর্থাৎ ডিমের উৎপাদন খরচ বেশি যাবে। আপনি যেহেতু প্রতিযোগিতা মার্কেট, এখন ডিমের দাম কিন্তু আপনি হাইব্রিডের দাম এবং জাপানি ডিমের দামের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি যখন হাট বাজারে বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনাকে হাইব্রিড ডিমের দাম দেখে কিন্তু ডিমের দাম বেশি দেবেন একটা দোকানদার। অর্থাৎ আপনি কোনো ক্রেতাই যেটা হাইব্রিডের ডিম আপনি নিয়ে গেছেন, এই হিসেবে কিন্তু ডিমের দাম বেশি পাবেন না। জাপানি জাতের ডিমের দাম হিসেবে যেটা, কিংবা অর্থাৎ কোয়েল পাখির ডিমের দাম বাজার যে দাম, ঠিক আপনি কিন্তু একই দামই পাবেন। অর্থাৎ আমি যেটা বলবো সেটা হলো জাপানি জাতের পাখিটা আপনার জন্য সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ যারা ডিমের জন্য পাখি করতেছি। এবং যারা আমরা মাংসের জন্য পাখি করতে চাচ্ছি তারা কিন্তু আমরা চাইলে কিন্তু হাইব্রিড অথবা জাম্বু জাতের পাখি করতে পারি। হাইব্রিড আর জাম্বু জাতের পাখির একটা বৈশিষ্ট্য হলো এরা অল্প দিনে ওজন বেশি আসে এবং মাংস উপযোগী হয়। অর্থাৎ মাংসের জন্য চাইলে আপনি কিন্তু হাইব্রিড এবং জাম্বু জাতের পাখিটা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।